তো গাইজ তোমাদের বলেছিলাম যে পরের পার্টে তোমাদের দেখাবো। তো এখন হচ্ছে সকালবেলা, তো এখন হচ্ছে লীলা কীর্তন হচ্ছে যেটাকে বলে। তো এখন লীলা কীর্তন হচ্ছে, যে ইনি হচ্ছেন, নাম ভুলে গেছি আমি, এনার নাম মনে নেই। তো ইনি এখন লীলা করবেন, তারপর হচ্ছে আবির খেলা হবে, তারপর আমাদের হোলি সমাপ্ত হবে, তারপর হচ্ছে নগরে বেরোবো। সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণে দেখতে থাকো, সঙ্গে থাকো।
হে গাইস, তো আমি স্নান করতে এসেছি, তো ওই বাড়িতে থেকে এই বাড়ি এলাম, নতুন বাড়িতে। তো তোমাদেরকে আগে বাড়িটা দেখিয়েছি, তো আজকে এখন চলে এলাম স্নান করবো। তো স্নানটা করি, তারপর তোমার সাথে আবার আসছি। তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে, তো এবার রেডি হবো, ওই বাড়িতে যাবো। বাবরে এত আবির উঠেছে, কাল রাত থেকে আবির মাখছি সকাল পর্যন্ত। ঠিক আছে চলো এবার রেডি হবো, ওই বাড়ি যাবো, সবটাই তোমাদের সাথে দেখাবো। তারপর এখন নগরে বেরোবে, তো চলো তারপর খাওয়া দাওয়া করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা ওই বাড়ি যাচ্ছি, তো চলো তোমরাও চলো। চলো
চলো। তো ফাইনালি আমি এই বাড়িতে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ। তো এবার খাবো, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, তখন দুটো বাজছে, একটু পরে খাবো। ওরা সব নগরে বেরোচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। চলো, যার রোদ বাইরে, আমাকে যেতে বলছে, আমি যাবো না। চলো ওরা যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো গাইজ নগরে প্রচুর রোদ, আমি যেতে চাইছি না। তো ভাই আমাকে ছাড়া যেতে চাইছে না, প্রচণ্ড কাঁদছে। আর ও যাচ্ছে যেহেতু ছাতা ধরার জন্য একজনকে চাই, আর ওকে নিয়ে যাচ্ছে জোর করে, ওরও যাওয়ার ইচ্ছা নেই। তো চলো ঘুরে আসি আর তোমাদেরও দেখিয়ে আসি। তো তোমাদের ফার্স্ট টাইম দেখাচ্ছি আমি, তো দেখাতে তো হবে। তো চলো যাওয়া যাক। এই যে এখন হচ্ছে বেরোচ্ছে, তো এখন আমরা এই জাস্ট বেরোবো, তারপর আমাদের এখানে মন্দির আছে, মন্দিরে যাবো। আর এটা সামনে যিনি আসছে এটা হচ্ছে আমার দিদা, পেছনে যেটা আছে ওটা হচ্ছে আমার মামা। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
একটু উন্নাটা দিস, হ্যাঁ, মাথায় একটু মাথা দিবে, একটু হাতটা মুশকিল। ভিডিওটা দিবি আমাকে, হ্যাঁ।
তো গাইস নগর থেকে বাড়ি চলে এসে রেডি হয়ে গেছি, কারণ আজকে সন্ধ্যা আরতি হবে, আজকেরটাই তো শেষ, এবার ভোগ খাওয়ানো হবে, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে, চারটে থেকে আরম্ভ হয়ে যাবে। তো চলো এই যে সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে ফাইনালি। তো চলো এবার সন্ধ্যা আরতি হবে, তারপর ভোগ খাওয়ানো হবে, দেখতেই পাবে, তোমাদের সাথে সবটাই তো শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের ভোগ গান হচ্ছে এখন যেহেতু, তো চলো সবটাই শেয়ার করি। এখন আর জানি না কতটা ভিডিও দিতে পারবো, দেখি।
আরতি করে আরতি করে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে আরতি করে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে আরতি করে আরতি করে আরতি করে আরতি করে বাজাইয়ে আরতি করে বাজাইয়ে আরতি করে বাজাইয়ে আরতি করে। আরতি করে। আরতি করে। আরতি করে আরতি করে আরতি করে আরতি করে আরতি করে আরতি করে ভোরে জয় রাম আরতি করে ভোরে জয় রাম আরতি করে আরতি করে আরতি করে শঙ্খ ঘন্টা বাজাইয়ে আরতি করে শঙ্খ ঘন্টা বাজাইয়ে আরতি করে আরতি করে আরতি করে বাজাইয়ে আরতি করে বাজাইয়ে আরতি করে। জয় শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরে গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয়
তো এখন হরিনাম শেষ হয়ে গেছে, তো এখন ছটা বাজছে, তো রান্না বান্না হচ্ছে এখনো। তো আর একটু ভোর থেকে খিচুড়ি খাওয়াতে আরম্ভ করবে, তো অনেকজন অনেক লোক খাবে, তার জন্য আর কি অনেক দেরি হবে, তার জন্য খিচুড়ি খাওয়াতে বসবে। তো চলো কোথায় রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কি কি রান্না হচ্ছে, দেখাতে পারবো, মানে আমি মানে জানি না যে কি কি রান্না হয়েছে। তো চলো এখন রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দেখতে থাকো।
তো গাইস এখানে খিচুড়ির আয়োজন হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো অনেকটা খিচুড়ি হয়ে গেছে, আরও তৈরি হচ্ছে। এখানে তো সাড়ে ছটা থেকে প্রায় সাতটা থেকে মনে হয় খাওয়াতে আরম্ভ করে দেবে, কারণ অনেক দূর দূর থেকে লোকরা আসে। এই যেগুলো সব খিচুড়ি না সরি এগুলো সব তরকারি হচ্ছে, খিচুড়ি তো আলাদা জায়গায় রাখা হচ্ছে। তো এইটা হচ্ছে খিচুড়ির জায়গা, এখানে খিচুড়ি রাখা হয়েছে। তো চলো একটু পর থেকে খাওয়াতে আরম্ভ করবে, তোমাদের সাথে শেয়ার করবো, আর পরিবেশনও করতে হবে, তার জন্য জানি না ভিডিও দিতে পারবো নাকি অনেকটা। তো চলো এই যে এই রাস্তা বাড়ির সামনেটা যেখানে বাইক গেল ওখানটায় খাওয়ানো হবে, গোটা লম্বা।
তো গাইস এবার খাওয়ানোর জোগাড় হবে, চলো তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করি, তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো গাইস আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু পরিবেশন করবো শাড়ি পরে তো দেওয়া যায় না। তো এবার এখানে হচ্ছে ভোগ হচ্ছে ঠাকুরের যে মহাপ্রভু ভোগটা হয়, তো এখানে ভোগ হচ্ছে। আর এই যে খিচুড়ি খাওয়াতে আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকজন পরিবেশন করছে। তো প্রায় পাশাপাশি অনেকজনই পরিবেশন করতে আসে এখানে। এই যে লোকরা খাচ্ছে, তো চলো ওরা খেতে থাকুক আর আমি তোমাদের ভিডিও দিতে থাকি, দেখতে থাকো।
তো গাইস এখন চানজল খাচ্ছি, এই যে এটা। তো চলো এখন খিচুড়ি খাওয়ানো তোমাদের সবটা দেখালাম, তো আমি এবার পরিবেশন করবো, আর ভিডিও দিতে পারবো না, পরিবেশন করবো। তো চলো মাঝে মাঝে তোমাদের একটুখানি ক্লিপ দিতে থাকবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
One hour later.
আমাদের এটা লাস্ট ব্যাচ চলছে, তো বাড়ির কজন খেতে বসেছি, তো পরিবেশন করছে অনেকে, যাদের খাওয়া হয়ে গেছে। এই যে আমি বসে পড়েছি, ভাই আছে, বাবা আছে, সবাই আছে। এই যে খিচুড়ি ভোগ দিচ্ছে, তার আগে তো প্রসাদ দিয়েছে ঠাকুরের চিড়ে প্রসাদ। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে তো সবাই বলছে নাকি রাতেই বাড়ি ফিরবো, কারণ কাল ভাইয়ের পরীক্ষা আছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো দেখি কখন ফেরা যায়। তো এই যে খিচুড়ির সাথে তরকারি আছে, তো পরে কথা হচ্ছে। তো তার আগে একটু ডান্স করে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা ডান্স করতে চলে এসেছি। তো এখানে একটু ডান্স করব, তারপরে একটুখানি রেস্ট নেব, তারপর আমরা বাড়ি বাড়ির জন্য রওনা দেব। তো এনজয় তো হয়ে গেল দুদিন, এবার তো বাড়ি ফিরতেই হবে আমাদেরকে, কিচ্ছু করার নেই। তো চলো দেখতে থাকো।
G S Production.
যাইও না মাই তুই কদমের তলা দিয়া, কদমের তলা দিয়া মাই তুই কদমের তলা দিয়া, সবাই মিলে কদমের তলা দিয়া মাই তুই কদমের তলা দিয়া। ও কি ওহে যাইও না যাইও না মাই তুই কদমের তলা দিয়া। কানাইয়া পাতিছে ভাণ্ড, কানাইয়া পাতিছে ভাণ্ড।
D J Romesh Bardhaman.
তো গাইস আমাদের নাচ কমপ্লিট হয়ে গেছে, তো এবার একটু রেস্ট নেবো। তো অনেক মানে রেস্ট নিয়ে দেখছি সবাই বলছে ভোরবেলায় বেরোবো, তো পাঁচটা ছটায় এরকম টাইমে বেরোতে হবে। তো চলো এখন রেস্ট নিয়ে আর কোনো কথা বলবো না, একবারে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
Two hours later.
তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, তো দেখতেই পাচ্ছ একদম ঘোর অন্ধকার, রাস্তায় কেউ নেই। তো আমরা এই রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো ওই যে তারপর ঘুমিয়ে গেছিলাম গাড়িতে, এই যে অনেক সকালবেলায় এলাম। তো এখন সাতটা বাজছে, তো একটু কিছু খাবো, তারপর চলো যা যাক। তো গাইস আমরা খেয়ে দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে গাড়ি। তো এবার আমরা বাড়ির দিকে আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। তো আজকে ঘুমাতে ঘুমাতেই চলে এসেছি, তোমাদের বেশি ক্লিপ দিতে পারলাম না। তো চলো কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবে, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে হবে। তো চলো গাইস দেখতে থাকো।
না না, তোমার মোটরসাইকেল বাবারটা আর কি বলো, সবাই মিলে ছোট গাড়ি নয় তো, ভালো লাগে না।
চলে। আমার ডিসকভার তো বাজাজ। আমি তো কাকে সেকেন্ড হ্যান্ড থেকে নতুন বিক্রি করলাম। আমি বাইক চালাতে জানো না তো?
বাইক নিয়ে।
ওই বলছে সব কিছু করে নেবো তারপরে।
তো গাইস আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।